আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে আবারও হাজির হয়ে গেলাম আমি শাকিল খান। আজকে আমি উপস্থিত হয়েছি বৃহত্তম ময়মনসিংহ নেত্রকোনা জেলাতে। আপনারা জানেন যে এই নেত্রকোনা জেলা বাউল গানের জন্য সুপরিচিত এবং সবচেয়ে বিখ্যাত এই নেত্রকোনা জেলাতে। তো এই নেত্রকোনা জেলাতে আমরা এমন একজন বাউলের সামনে আজকে হাজির হয়েছি। আজকে আমরা জানবো তার পরিচিতি এবং উনি কিভাবে গান শিখলেন, কার কাছে গান শিখলেন এবং তার মুখ থেকে আমরা গান শুনবো এবং খুঁটিনাটি তার জীবনের যে বিষয়গুলি এগুলি আমরা জানবো। তো তার নাম হচ্ছে গিয়ে বাউল দিলোয়ার পাগলা। তো সেই দিলোয়ার পাগলার সামনে আজকে আমরা হাজির হয়েছি। আমরা কথা না বাড়িয়ে চলে যাব সেই দিলোয়ার পাগলার কাছে, তার মুখ থেকে শুনবো উনি গানে কিভাবে আসলেন এবং তার পরিচিতিটা আমরা আজকে তার মুখ থেকে শুনবো।
দর্শক ভাই যারা আছেন সকলের কাছে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি বাউল দিলোয়ার পাগলা, আসল নাম হলো আমার বাউল দিলোয়ার হোসেন, তবে অনেকেই পরিচিত হলো দিলোয়ার পাগলা দিয়ে। আমি গান করি আজকে 12 বছর যে সময়, এই সময় হইতে আমি গানের জগতে নামি। আজকে আমার বয়স 32 বছর চলছে। এতদিন ভরা গান করে গেছি, ভালো করি মন্দ করি, মানুষের দোয়াতে এই পর্যন্ত আমি আগায় আসলাম।
তো দিলোয়ার পাগলার মুখে আপনারা তার পরিচিতিটা শুনলেন। তার বাড়ি হচ্ছে গিয়ে নেত্রকোনা জেলা, থানা বারহাট্টা, রায়পুর ইউনিয়ন, ফকিরাবাজার। তার গ্রামটা হচ্ছে গিয়ে গাইখুরিবর এলাকাটা। আমি এখন যে এলাকাতে আছি এটা হচ্ছে গিয়ে গাইখুরিবর, ঠিক আছে?
জি জি।
তো দিলোয়ার পাগলা, তো আপনার কাছ থেকে আমরা জানবো যে আপনি গানের জগতে আসলেন, কিভাবে আসলেন এবং আপনার ওস্তাদকে এবং আপনি এখন কিভাবে গান গাচ্ছেন, আপনার সময়টা কেমন কাটতেছে, যদি সব একদম বিস্তারিত আপনি যদি আমাদের দর্শকদেরকে আপনি বলতেন।
আমার বয়স যে সময় 12 বছর, সে সময় পড়াশোনা করি। তারপর মাঝে মধ্যে একটু একটু গানে গানে যাই, আমার মন হয়ে গেল গান করব। পড়াশোনা বন্ধ করে রাখলাম। আমার উস্তাদ, আমার আপন কাকা বাউল সাধক সম্রাট শহীদ মিয়া, ওনার কাছে বসলাম। উনি আগের প্রাচীন বাউল, অনেক বড় বাউল, উনি আমার কাকা। উনিও বললো যে আচ্ছা তুমি যেহেতু করবা গান তাহলে তুমি করো, সমস্যা নেই। তারপর থেকে আমি এই যে গানের জগতে নামলাম।
তো আমরা জানলাম যে দিলোয়ার পাগলার গানের জীবনে উনি কিভাবে গানে আসলেন এবং তার ওস্তাদ কে কে আসেন।
মা কালের ফল দেখতে ভালো,
এখানে আসার পরে আমি যতটুকু জানলাম যে বাউল সাধক সম্রাট শহীদ মিয়া দিলোয়ার পাগলার যে ওস্তাদ, তার ওস্তাদ হচ্ছে গিয়ে বাউল সম্রাট ইদ্রিস মিয়া এবং তার যেই দাদাগুরু সেটা হচ্ছে গিয়ে জালালউদ্দিন বাউল দিলোয়ার পাগলা, ঠিক আছে।
উপর লাল তার ভিতর কালো, আগে জানি না। ওরে মাকল খাইয়া পাগল হইয়া বিষের জ্বালাই বাঁচি না।
তার জন্য সবাই দোয়া করবেন, সেজন্য সামনের দিকে আগাইতে পারে, ঠিক আছে। তো এখন আমরা কথা না বাড়িয়ে আমরা চলুন গিয়ে একটু তার বেহালার বাজনা শুনি এবং তার মুখে আমরা একটি গান শুনবো।
যাহার কুজে আইলাম ববে তারে কেনে পাইলাম না। যাহার কুজে আইলাম ববে তারে কেন পাইলাম না, জানলে ববে আইলাম না। আসা যাওয়া কি যন্ত্রণারে আইসা আবার চলে যাওয়া, কি যন্ত্রণা জানলে ববে আইলাম না। ও মনরে ওরে লুবি মন মন মনরে আমার, মা কলের ফল দেখতে ভালো, উপর লাল তার ভিতর কালো, আগে জানি না। হলবি মনরে মা কালের ফল দেখতে ভালো, উপর লাল তার ভিতর কালো, আগে জানি না। ওরে মাকল কাইয়া পাগল হইয়া বিশ্বের জ্বালাই বাঁচি না।
মাকাল খাইয়া পাগল হইয়া রে বিষের জ্বালা, বাঁচি না জানলে ববে আইলাম না। আসা যাওয়া কি যন্ত্রণা রে, আইসা আবার চলে যাওয়া কি যন্ত্রণা জানলে ববে আইলাম না। আমি জানলে ববে আইলাম না।